এই শীতকালে যে সকালবেলায় কুয়াশা হয়, কুয়াশা হওয়ার কারণে গাছের উপরে দেখবেন যে একটা শিশির থাকে।
এই শীতকালে যে সকালবেলায় কুয়াশা হয়, কুয়াশা হওয়ার কারণে গাছের উপরে দেখবেন যে একটা শিশির থাকে।
এই শিশির উপর উপরে যদি আপনি খালি পায়ে যদি হাঁটেন, আপনার আপনি জীবনে চারটি রোগে কখনো পতিত হবেন না, চারটি রোগ থেকে আপনি মুক্তি পাবেন, বেঁচে যাবেন।
এই শিশির উপরে উপরে যদি আপনি খালি পায়ে যদি হাঁটেন, আপনার আপনি জীবনে চারটি রোগে কখনো পতিত হবেন না, চারটি রোগ থেকে আপনি মুক্তি পাবেন, বেঁচে যাবেন।
আপনি অবাক হবেন যেই খালি পায়ে হাঁটার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন।
আপনি অবাক হবেন যেই খালি পায়ে হাঁটার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, একাধিক হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় অধিকাংশ সময় খালি পায়ে চলাফেরা করতেন।
একাধিক হাদিসের মধ্যে পাওয়া যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় অধিকাংশ সময় খালি পায়ে চলাফেরা করতেন। কারণ খালি পায়ে চলাফেরার কারণে মানুষের যে মাটি থেকে তো মানুষ তৈরি, ওই মাটির জিনিস মাটিতে যখন লাগে তার সাথে আরো ভিটামিন বৃদ্ধি পায়।
কারণ খালি পায়ে চলাফেরার কারণে মানুষের যে মাটি থেকে তো মানুষ তৈরি, ওই মাটির জিনিস মাটিতে যখন লাগে তার সাথে আরো ভিটামিন বৃদ্ধি পায়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী
রসুলের দরবারে একটা হাদিস শুনেছিল যে রসুল খালি পায়ে হাঁটার কথা বলেছেন।
রসুলের দরবারে একটা হাদিস শুনেছিল যে রসুল খালি পায়ে হাঁটার কথা বলেছেন।
ওই সাহাবী রসুল ইন্তিকাল করার পরে হঠাৎ যখন এই কথাটা মনে আসে, তার মধ্যে সন্দেহ জেগে যায় যে রসুলুল্লাহকে আসলে এই কথাটা বলছে কিনা।
ওই সাহাবী রসুল ইন্তেকাল করার পরে হঠাৎ যখন এই কথাটা মনে আসে, তার মধ্যে সন্দেহ জেগে যায় রাসূলুল্লাহকে আসলে এই কথাটা বলছে কিনা।
এই সন্দেহ হওয়ার কারণে সেই কাজ করে যে অনেক দূরে চলে যায়, একজন সাহাবীর শরণাপন্ন হয়।
এই সন্দেহ হওয়ার কারণে সেই কাজ করে যে অনেক দূরে চলে যায়, একজন সাহাবীর শরণাপন্ন হয়।
সাহাবীকে বিয়ে বলল, সাহাবী আমার, ও আমার বন্ধু, তুমি বলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন কোন হাদিস আসছে কিনা?
সাহাবীকে বিয়ে বলল, সাহাবী আমার, ও আমার বন্ধু, তুমি বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন কোন হাদিস আসছে কিনা?
রসুল বলেছেন যে খালি পায়ে হাঁটার ব্যাপারে।
রাসূল বলেছেন যে খালি পায়ে হাঁটার ব্যাপারে।
ওই সাহাবী বললেন, হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় খালি পায়ে যাতায়াত করতেন, খালি পায়ে হাঁটতেন।
ওই সাহাবী বললেন, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় খালি পায়ে যাতায়াত করতেন, খালি পায়ে হাঁটতেন।
আজকে তো আমরা শহরে অঞ্চলে থাকি, আমাদের পায়ের নিচ থেকে জুতাও পড়ে না।
আজকে তো আমরা শহরে অঞ্চলে থাকি, আমাদের পায়ের নিচ থেকে জুতাও পরে না।
এজন্য খালি পায়ে হাঁটলে আপনার শরীরের জন্য যে উপকারগুলো হবে, এক নাম্বার হলো হার্টের সমস্যা আপনার কখনো হবে না।
এজন্য খালি পায়ে হাঁটলে আপনার শরীরের জন্য যে উপকারগুলো হবে, এক নাম্বার হলো হার্টের সমস্যা আপনার কখনো হবে না।
এই খালি পায়ে হাঁটার কারণে বিশেষজ্ঞরা বলেছেন যে কেউ যদি খালি পায়ে হাঁটে, তার শরীরে যেই গরম হয়ে যায়, শরীর গরম হয়ে যায়, হার্ট এবং মাথায় সমস্যা হওয়ার যেই ক্রাইসিসগুলো থাকে, ওই খালি পায়ে হাঁটার কারণে আপনি দেখবেন যে শীতকালে আমি যেই কথা বলছি, প্রতিটা ঘাসের উপরে একটু শিশির হয়, ওই শিশিরে যখন আপনি হাঁটবেন দেখবেন যে অন্যরকম অনুভূতি হয়।
এই খালি পায়ে হাঁটার কারণে বিশেষজ্ঞরা বলেছেন যে কেউ যদি খালি পায়ে হাঁটে তার শরীরে যেই গরম হয়ে যায়, শরীর গরম হয়ে যায়, হার্ট এবং মাথায় সমস্যা হওয়ার যেই ক্রাইসিসগুলো থাকে, ওই খালি পায়ে হাঁটার কারণে আপনি দেখবেন যে শীতকালে আমি যেই কথা বলছি, প্রতিটা ঘাসের উপরে একটু শিশির হয়, ওই শিশিরে যখন আপনি হাঁটবেন দেখবেন যে অন্যরকম অনুভূতি হয়।
আমি যখন প্রতিদিন সকালে হাঁটতে যাই, আমি প্রতিদিন হাঁটার চেষ্টা করি যে ঘাসের উপরে, শিশিরগুলোর উপরে হাঁটলে দেখবেন যে অন্যরকম একটা আলাদা একটা অনুভব হয়।
আমি যখন প্রতিদিন সকালে হাঁটতে যাই, আমি প্রতিদিন হাঁটার চেষ্টা করি যে ঘাসের উপরে, শিশিরগুলোর উপরে হাঁটলে দেখবেন যে অন্যরকম একটা আলাদা একটা অনুভব হয়।
এই অনুভূতির কারণে, এগুলোর কারণে আপনি হার্টের সমস্যা থেকে মুক্তি পাবেন।
এই অনুভূতির কারণে, এগুলোর কারণে আপনি হার্টের সমস্যা থেকে মুক্তি পাবেন।
দুই নাম্বার হলো আপনার স্মৃতিশক্তি, বুদ্ধি এবং শক্তি বৃদ্ধি হবে।
দুই নাম্বার হলো আপনার স্মৃতিশক্তি, বুদ্ধি এবং শক্তি বৃদ্ধি হবে।
যে মেধা শক্তি আপনার দিন দিন বৃদ্ধি হবে।
যে মেধা শক্তি আপনার দিন দিন বৃদ্ধি হবে।
একটা কথা মনে রাখবেন, আপনি যদি কোনো কিছু মুখস্থ করতে চান, ঝামেলা জায়গায় কখনো আপনি এটা মুখস্থ করতে পারবেন না।
একটা কথা মনে রাখবেন, আপনি যদি কোনো কিছু মুখস্থ করতে চান, ঝামেলা জায়গায় কখনো আপনি এটা মুখস্থ করতে পারবেন না।
যেমন একটা কথা আছে যে দুর্গন্ধ জায়গায় যদি আপনি বসে থাকেন, কোন কোনো একটা জিনিস এক পৃষ্ঠা পড়া মুখস্থ করতে যদি লাগে তিন ঘন্টা, ওইখানে সুগন্ধময় একটা জায়গায় যদি আপনি বসেন, ওইখানে আপনার লাগবে হলো এক থেকে দুই ঘন্টা তবে বিশ মিনিটে মুখস্থ করবেন পারবেন, কারণ সুগন্ধ নাকে দিয়ে টানার কারণে মানুষের ব্রেন পরিষ্কার হয়ে যায়।
যেমন একটা কথা আছে যে দুর্গন্ধ জায়গায় যদি আপনি বসে থাকেন, কোন কোনো একটা জিনিস এক পৃষ্ঠা পড়া মুখস্থ করতে যদি লাগে তিন ঘন্টা, ওইখানে সুগন্ধময় একটা জায়গায় যদি আপনি বসেন, ওইখানে আপনার লাগবে এক থেকে দুই ঘন্টা তবে বিশ মিনিটে মুখস্থ করবেন পারবেন, কারণ সুগন্ধ নাকে দিয়ে টানার কারণে মানুষের ব্রেন পরিষ্কার হয়ে যায়।
এজন্য বলছি দুই নাম্বার, এই শিশির উপরেও যদি হাঁটতে পারেন প্রতিদিন সকালে, এই যে শীতকাল চলতেছে এমন সময় যদি হাঁটেন আপনার মেধাশক্তি বৃদ্ধি পাবে।
এজন্য বলছি দুই নাম্বার, এই শিশির উপরেও যদি হাঁটতে পারেন প্রতিদিন সকালে, এই যে শীতকাল চলতেছে এমন সময় যদি হাঁটেন আপনার মেধা শক্তি বৃদ্ধি পাবে।
এবং তিন নাম্বার হলো আপনি কখনো শারীরিক অবস্থায় খারাপ হবে না, সব সময় আপনার শারীরিক অবস্থা ভালো থাকবে।
এবং তিন নাম্বার হলো আপনি কখনো শারীরিক অবস্থায় খারাপ হবে না, সব সময় আপনার শারীরিক অবস্থা ভালো থাকবে।
কারণ এই যে ঘাসের মধ্যে যে কুয়াশাটা আছে এটা আপনার শরীরের মধ্যে লাগার কারণে, খালি পায়ে হাঁটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরকে সব সময় ভালো রাখবেন।
কারণ এই যে ঘাসের মধ্যে যে কুয়াশাটা আছে এটা আপনার শরীরের মধ্যে লাগার কারণে, খালি পায়ে হাঁটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরকে সব সময় ভালো রাখবেন।
আজকে আমরা যে জুতা পরিধান করি এই জুতার মধ্যে বিভিন্ন কেমিক্যাল আছে, এই কেমিক্যাল এবং এই জুতা আর মাটির মধ্যে অনেক পার্থক্য আছে।
আজকে আমরা যে জুতা পরিধান করি এই জুতার মধ্যে বিভিন্ন কেমিক্যাল আছে, এই কেমিক্যাল এবং এই জুতা আর মাটির মধ্যে অনেক পার্থক্য আছে।
এই জন্য আমাদের অনেক রোগে আমাদের আক্রান্ত হতে হয়।
এই জন্য আমাদের অনেক রোগে আমাদের আক্রান্ত হতে হয়।
চার নাম্বার যেটা হলো যে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে অধিক পরিমাণে।
চার নাম্বার যেটা হলো যে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে অধিক পরিমাণে।
কারণ আগেই বলেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন জিনিস মানুষের জন্য রেখে যায় না যার মধ্যে কোনো উপকার নাই।
কারণ আগেই বলেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন জিনিস মানুষের জন্য রেখে যায় না যার মধ্যে কোনো উপকার নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মাঝে এমন এমন জিনিসকে বলেছেন যে বিজ্ঞানিকরা আজ তাগুলো গবেষণা করে যে রসুল বলেছেন যে সত্যি বলেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মাঝে এমন এমন জিনিসকে বলেছেন যে বিজ্ঞানিকরা আজ তাগুলো গবেষণা করে যে রসুল বলেছেন যে সত্যি বলেছেন।
অনেকগুলো ক্রাইসিস পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গবেষণা করতে গিয়ে অনেক অনেক বিজ্ঞানী রসুলের উপর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
অনেকগুলো ক্রাইসিস পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গবেষণা করতে গিয়ে অনেক অনেক বিজ্ঞানী রসুলের উপর কালিমা পড়ে মুসলমান।